কারো ক্ষমতা নেই দেওয়ার, এরম বুক ঠুকে বলতেছি, এরম গরু 80,000-এ কারো দেওয়ার ক্ষমতা নেই।
তো বন্ধুরা এটা দেখুন, এটা একটা দিশি আছে, খুবই সুন্দর একটা দিশি। কুরবানি ঈদের এক থেকে এক মাসে একটু বেশি বাকি আছে। তো এখন বাজারটা মানে বাজারের দাম কেমন চলছে, কবে কি দাম বাড়তে পারবে?
এখন সস্তা, আমার কাছে গরু সস্তা, অন্য জায়গায় কি আছে বলতে পারবো না, আমার কাছে গরুর দাম সস্তা।
আর সস্তা। ও আর ঈদের ও
মেলায় গরু তো বেচে শেষ করতেই হবে। আর এখন সেল দিচ্ছি, সবে স্যাম্পেল দুটো তুলেছি।
হ্যাঁ, কটা নিয়ে এসেছেন চাচা?
আমার ওই গোটা 10-12 ছিল,
এখন তো এখানে 5টা আছে।
আমার এই দুটো আছে, কটাও আমার দাদার গরু।
ও
আমার সব বড় গরু ছিল, বড় গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, আর এই দুটো আছে।
বিক্রি হয়ে গেছে, আর দুটো আছে, মানে 8টা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
তো আজকে মানে হাটে বাজারটা কেমন? ভালো?
মোটামুটি মোটামুটি একটু আস্তে আস্তে বাড়ছে, একটু কমে গিয়েছিল, আবার একটু একটু বাড়তেছে।
ও মানে কিছুদিন আগে বাজারটা একটু ডাউন ছিল, আস্তে আস্তে মানে।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিন কুরবানি যত গায়ে আসছে তত একটু বাজার বাড়ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনা অন্তর্গত Shaksar Haat. তো আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে চলেছি বর্তমান এই হাটে কেমন দাম চলছে সেটা আমি ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা আপনারা এই ভিডিওটা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের অসংখ্য ভালো লাগবে। তো চলুন বন্ধুরা প্রথমে জেনে নিই এই হাটে কেমন দাম চলছে, সেগুলো প্রথমে আপনাদের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আজকের হাটে কটা তুলেছেন?
দুটো স্যাম্পেল দেখছি আর কি, চেক করে এরম কেমন চলছে।
দু পিস। ও মানে হাটটা কেমন? ও কোন দুটো? এই দুটো?
হুম হুম,
দুটো কি বল নাকি দুটোই সব বল, তাই তো?
বয়াল আছে দুটো। হুম,
বন্ধুরা দেখুন দাদা আজকের হাটে দু পিস তুলেছে, দুটোই সব বয়েল। তো দাদা এগুলো কেমন দাম চাইছেন? এগুলো
এটা চাচ্ছি 1 লাখ, এটা 1,40,000।
1 লাখ, 1,40,000। তো বন্ধুরা এটা 1,40,000 আর এটা 1 লাখ। তো দাদা বলছি এখন তো কুরবানি ঈদের এক থেকে এক মাসে একটু বেশি বাকি আছে, তো এখন বাজারটা মানে বাজারের দাম কেমন চলছে, কবে কি দাম বাড়তে পারবে?
এখন সস্তা, আমার কাছে গরু সস্তা, অন্য জায়গায় কি আছে বলতে পারবো না, আমার কাছে গরুর দাম সস্তা।
আর সস্তা। ও আর ঈদের ও
মেলায় গরু তো বেচে শেষ করতেই হবে। আর এখন সেল দিচ্ছি, সবে স্যাম্পেল দুটো তুলেছি, এখন আসতে থাকবে এরা।
হ্যাঁ, আর মানে আপনার কাছে এখনো আছে?
হ্যাঁ, এখন এই ঈদের শেষ পর্যন্ত এখন আছি।
আপনার কাছে কেউ যদি শেষ পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, এখন এই শুরু হয়ে সবে আর শেষ, ঈদের শেষ পর্যন্ত।
মানে আপনি বলতে চাইছেন এখন দামটা একটু সস্তা আছে আর কিছুদিনের মধ্যে দাম বাড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 2 সপ্তাহ পরে গেলে বাড়বে।
ও
এ গরু এখন 1 লাখ চাচ্ছে, 80-তে ছেড়ে দেবো, তখন 1 লাখে কিনতে হবে 2 সপ্তাহ পরে।
1 লাখ টাকা এখন ও মানে 80,000 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ, সেল একদম দিয়ে দিচ্ছি গরু।
ও তো বন্ধুরা দেখুন, এটা দাদা বলছে 1 লাখ টাকা দাম চেয়েছিল, 80,000 হলেও দিয়ে দেবে বল।
কারো ক্ষমতা নেই দেওয়ার, এরম বুক ঠুকে বলতেছি, এরম গরু 80,000-এ কারো দেওয়ার ক্ষমতা নেই, এরম কথা বলছি।
তো দাম দেওয়া দেখুন, 1 লাখ টাকা দাম চাইছে, 80,000 হলে দিয়ে দেবে এই বলটা।
আর এটা 1,25,000 নেবো, শেষ ভাই দাম একদম 1.25 নেবো শেষ ভাই, একদম ধরা।
1,25,000, 1.25। বন্ধুরা দেখুন,
দেখে লাগে শুধু এর পিছনে দুলটা দেখো,
বন্ধুরা দেখুন এই দু পিস আছে দাদার কাছে,
মেলবে না। আরো 5,000 লেস করে দেবো, 1.20 নেবো, 1.20 দিয়ে দেবো।
1.20-তে দেবে। তো বন্ধুরা দেখুন, দাদা লাস্ট বলে দিলে 1,20,000 এটা দিয়ে দেবে। আর এটা লাস্ট 80,
আরো 1,000 কম নেবো, 79 নেবো, 79 নেবো।
79। তো বন্ধুরা দেখুন, আগে 1000 কমিয়ে দিয়েছে, 79 হলে দিয়ে দেবে।
কারো ক্ষমতা নেই বলতেছে এরম মাল দেবে ওরম দামে।
তো বন্ধুরা দেখে নিন। তো দাদা আপনার নাম্বারটা বলে দেবেন?
8927771017।
ঠিক আছে, যদি এই নাম্বারে কোনো বন্ধুরা ফোন করবে মাল পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, এনি টাইম মাল পাবে।
ওকে। তো বন্ধুরা দাদার নাম্বারও বলে দিয়েছে, আপনারা ফোন করলে বয়েল দাদার কাছে পাওয়া যাবে। তো এটা দাদা লাস্ট বলে দিয়েছে 1,20,000 টাকা। আর পাশেরটা 79, 79, আর 2,000 কমিয়ে দেবে বলছে, 1,18,000 চলে আসবে।
পাশে 79 নেবো, এ আরো 2,000 লেস করে দেবো।
বন্ধুরা দেখুন, এটা দাদা 1,40,000 দাম প্রথমে চেয়েছিল, তো তারপর দাদা বলেছে 1,25,000। তো দাদা লাস্ট ফাইনাল বলে দিয়েছে 1,18,000 হলে দিয়ে দেবে এটা বয়েল। তো চাচা এটা দাম বলুন, কেমন দাম আছে এটা?
এটা আমরা দাম চাচ্ছি 46,000, দরদাম করলে কমবে।
একটু কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হবে, আসতে হবে।
এটা কি আছে মানে বাছি নাকি?
এটা দোকান দাঁতে বাচ্চি বাচ্চি দাঁত, হ্যাঁ দু দাঁত হয়েছে, কুরবানির জন্য উপযুক্ত হবে, অসুবিধে নেই।
বাছি, দু দাঁত হয়ে গেছে। 47 তাই তো?
না, 46, 46, 46।
46। এবার দরদাম করলে একটু কম বেশি হবে।
হ্যাঁ, কমবে, কমবে, অবশ্যই কমবে। এখানে আসতে হবে, গরুটা দেখতে হবে, সৌন্দর্য ভালো, সব দিকই ভালো।
তো বন্ধুরা দেখুন,
হ্যাঁ দেখুন, হ্যাঁ বাবা ভালোই সব গরুগুলো, বাচ্চি গরু, কোনো অসুবিধা নেই।
পেয়ে যাবেন এখানে আসলে। এই বয়েল আছে।
বয়েল, দেশি বয়েল নাকি?
এই বয়েল আছে। হ্যাঁ, এটা দেশি বয়েল।
দেশি বয়েল। তো এটা দাম কেমন আছে?
এটা আমরা 32 চাচ্ছি, তবে দরদাম করলে কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ, 2-4 হাজার করে কমে যাবে, অসুবিধা নেই।
তো বন্ধুরা এটা দেশি বয়েল, 32,000 টাকা দাম আছে। এবার দরদাম করলে কিছু কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
আর এগুলো?
ওগুলো ষাঁড় আছে।
ও, এগুলো কেমন দাম আছে?
দাম এটা 24, একটা, হ্যাঁ, ওটা 22, একটা 20, এরকম।
24, 22, 20,000 এমন দাম আছে।
হ্যাঁ, এরকম সব দাম আছে, কম বেশি হবে, এসে দরদাম করলে কমে যাবে।
তো চাচা যেই দামগুলো ভিডিওর মধ্যে বলছে প্রতিটা কিন্তু দাম কম বেশি হবে।
দাম কমবে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, আসতে হবে।
তো আর আজকের হাটে কটা নিয়ে এসেছেন চাচা?
আমার ওই বড় 10-12 ছিল,
এখন তো এখানে 5টা আছে।
আমার এই দুটো আছে, কটাও আমার দাদার গরু।
ও
আমার সব বড় গরু ছিল, বড় গরুগুলো সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, আর দুটো আছে, মানে 8টা সেল হয়ে গেছে।
আর এই দুটো আছে। হ্যাঁ,
তো আজকে মানে হাটে বাজারটা কেমন? ভালো?
মোটামুটি মোটামুটি একটু আস্তে আস্তে বাড়ছে, একটু কমে গিয়েছিল, আবার একটু একটু বাড়তেছে।
ও, মানে কিছুদিন আগে বাজারটা একটু ডাউন ছিল, আস্তে আস্তে মানে।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিন কুরবানি যত গায়ে আসছে তত একটু বাজার বাড়ছে, কেনাকাটা বাড়ছে, বুঝলে।
ও, তো কি মনে হচ্ছে কুরবানি আগে এখন বাজারটা আর কুরবানির সময় কি দাম একটুকুনি তফাৎ হবে?
হ্যাঁ, একটু কম বেশি হবেই তো, তো ওই সবসময় পার্বণের সময় দাম কম বেশি একটু হবেই তো, তখন সবাই কিনবে।
হ্যাঁ। ও, তো এখন কি দাম একটু কম আছে নাকি?
এখনো বাজার কম আছে, অসুবিধা নেই,
আর ঈদের সময় হয়তো বাজারটা একটু বেশি, দাম বেশি হবে।
হবে, ও তো হয়ে থাকে প্রতি বছরই হয় তো।
হ্যাঁ,
এখন যদি যে গরু 10,000, সেটা হয়তো 12,000 কিনতে হবে, 13,000 কিনতে হবে, এরা হ্যাঁ একটু কিনতে হবে, 2-3 হাজার বেশি কিনতে হবে, না কিনলে হবে না।
ঈদের সময় তাই তো কিনতে হবে। আর এগুলো মানে কেমন দাম হতে পারে একটু বলুন।
এসবগুলো কম দামি গরু, সব হালকা গরু, সব কম দামি গরু।
মানে এগুলো ওই 22-20 হাজার এমন।
হ্যাঁ এরকম, হ্যাঁ 20, 22, 10, 12 ওইসব আছে, 8, 9 সব আছে, সব রকম আছে, বুঝলে, সব রকম পাওয়া যায় এখানে,
ও, আর তো বন্ধু ভাই এখানে 20,000, 22,000, 8,000, 10,000 সব ধরনের পাবেন,
সব ধরনের মাল, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার মালও পাওয়া যাবে এখানে।
পাওয়া যায় এই হাটে।
এখানে হ্যাঁ, এর শাকসার হাটে সব রকম মাল পাওয়া যাবে। আপনি যে মাল চাইবেন সে মাল দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। বুধবার রবিবার হাট, সপ্তাহে দুদিন হাট, রবিবার বুধবার আসলে।
তো বন্ধুরা সপ্তাহে দুদিন হয়? ও, এই দুদিন।
হ্যাঁ হ্যাঁ, টাইম ধরো আমরা 8টা থেকে এখন সেই সন্ধে বা রাত 9টা 10টা পর্যন্ত হয়ে যাবে পারবেনের সময় হাট।
আর টাইমটা যদি একটু বলেন কেমন? ও, ও, এখন তো অফ টাইম, আর দুটো পর্যন্ত
এখন অফ টাইম, এখন এই ধরো 2টো 3টে পর্যন্ত আমরা চলে যাবো, সব শেষ হয়ে যাবে 8টা থেকে।
শেষ হাট, মানে সকাল 8টা থেকে 2টো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এইবার পারবেনের সময় আমরা সে রাত 10টা পর্যন্ত বেচা কেনা হবে, অসুবিধা নেই।
ওকে। ও, এই হাটে?
এই হাটই।
ও, তো বন্ধুরা ঈদের সময় তখন 9টা 10টা পর্যন্ত কিন্তু বিক্রি হয় হাট, 9টা 10টা পর্যন্ত চালু থাকে হাট।
হ্যাঁ, রাত 9টা 10টা পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ
এখন 2টো পর্যন্ত টাইম, 8টা থেকে।
হ্যাঁ
তো এইগুলো সব ওই 20,000, 18,000, 10,000, 12,000 এমন দাম আছে।
হ্যাঁ, সব রকম আছে, ছোট বড় সব পাবেন এখানে। এখানে 2-2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা দামের গরু পাবেন, কোনো অসুবিধা নেই।
তো চাচা বলে দিয়েছে এখানে ছোট বড় সব ধরনের মাল পাওয়া যাবে,
হ্যাঁ, সব ধরনের পাবে। এখানে ছাগলও পাওয়া যাবে।
ছাগলও পাওয়া যায়।
হ্যাঁ, সকালে আসতে হবে, ছাগল আনতে গেলে সকালে আসতে হবে 6টার ভিতরে।
হ্যাঁ, 6টার ভিতরে আসতে হবে তবে খাসি পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসতে হবে, তাহলে ছাগল পেয়ে যাবে। হ্যাঁ, খাসি পাওয়া যাবে।
ওকে, আর এগুলো কাদের আছে? এগুলো
ওই সব আছে, ওই পাশে আমাদের আরো ব্যাপারী আছে, তাদের সব আছে বুঝলে।
হ্যাঁ, চলুন একটু। তো বন্ধুরা দেখুন, এগুলো দেখুন, এগুলো চাচা কি আছে? এগুলো সব পাঞ্জাব নাকি না হরিয়ানা?
হ্যাঁ, এগুলো পাঞ্জাব, বড় পাঞ্জাব, এগুলো পাঞ্জাব
পাঞ্জাব। তো বন্ধুরা চাচা বলছে এগুলো সব পাঞ্জাব আছে। দেখুন খুবই সুন্দর গোলগাল পাঞ্জাব।
অবশ্যই। একটা ষাঁড় আছে বড়
তো এই একটা দেখুন, এটাও পাঞ্জাব।
পাঞ্জাব ষাঁড় আছে একটা ষাঁড়, এটা আন্দারা ষাঁড়, ষাঁড় আছে, খুব সুন্দর ঠান্ডা আছে।
এটা আমদাদা নাকি? ঝুঁটিটা দেখুন খুবই সুন্দর। তো চাচা এগুলো মানে কেমন দাম? এগুলো দামে 70, 80, 60।
70, 80, 60, হ্যাঁ 60 এরকম দাম সব।
তো বন্ধুরা এগুলো 70,000, 80,000 এক একটা এমন দাম আছে।
হ্যাঁ দাম আছে, এবার দরদাম কম বেশি হবে, অবশ্যই হবে, সব গরু কম বেশি দরদাম হবে
তো চাচা বলছে প্রতি যেই দামগুলো বলছে প্রতিটা কম বেশি হবে, কোনোটা 70,000, কোনোটা 80,000 এমন দাম আছে। আপনারা লাইভ এই হাটে আসবেন, দাম কিন্তু কম বেশি হয়ে যাবে।
অবশ্যই।
তো এটা দেখে নিন পাঞ্জাব।
ওটা পিছনে যান, পিছনে দিয়ে দেখে দেন, সামান পিছনে সব রকম দেখিয়ে দেন, অসুবিধা নেই।
দেখুন পিছন থেকে দেখুন।
ওটাকে একটু দেখান, এদিকে দেখিয়ে দেন।
তো বন্ধুরা এটা সার আছে, এটা আন্দাজার। তো বন্ধুরা এটা 65,000 টাকা দাম আছে। দেখে নিন 65,000 টাকা এটা দাম আছে। বন্ধুরা এটা দেখুন, এটা একটা দিশি আছে, খুবই সুন্দর একটা দিশি। তো এটা চাচাকে জিজ্ঞেস করলাম আমি, তো চাচা বললো এটা বিক্রি হয়ে গেছে। এটা 50,000 টাকা মতন দাম চেয়েছিল, এটা 40,000 টাকা বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটা দিশি গোল গাল। তো বন্ধুরা এম দিশি যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের ভিজিট করতে হবে এই Shaksar Haat. তো দেখুন দিশি দেখুন গোল গা, খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা আপনারা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন বর্তমান এই হাটে কেমন দাম চলছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।